হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার দৈনন্দিন জীবনে মাছের ঝোল করে দেখাবো। ভাজা ছাড়া কিভাবে মাছ কষিয়ে রান্না করবেন সেটাই দেখাবো। এইভাবে যদি একবার রান্না করে খাওয়া যায় তাহলেই স্বাদটা কেমন সেটা বুঝতে পারবে। খুব টেস্টি হয় এইভাবে রান্না করলে। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। মূলত আশি বছর আগের এই রান্না। আমার শাশুড়ি মা এইভাবে রান্না বান্না করতো। তো আমি কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা ঝাল বেটে দিয়ে দিয়েছি। এবারে দিলাম আদা রসুন পেস্ট, ওটাও লাল লাল করে ভেজে নিব। এবারে দিলাম টমেটো বাটা। আমি সব কিছু বাটা দিব, যাবতীয় মশলা বাটা ব্যবহার করব, এখানে কোনো কিছু করব না। এইভাবে একবার রান্না করে যদি আপনারা খান তাহলে বুঝতে পারবেন কত সুন্দর টেস্টি হয় রান্নাটা। আমি হালকা পানি দিয়েছি, মশলাটা যাতে ধরে না যায়, খুব সুন্দর করে কষিয়ে নিব। তেল উঠে গিয়েছে। এবারে আমি মাছগুলো ঢেলে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে ওই ওই মশলা দিয়েই সুন্দর করে কষিয়ে নিব। আলতো হাতে নাড়াচাড়া করে নিব আস্তে আস্তে, পুরো মশলাটা তো গায়ে মেখে যাবে। দিয়ে দিলাম জিরা গুঁড়া। সুন্দর করে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিব। ঝোলটায় বলক চলে এসছে। এবারে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। খুলে দেখে নিব কী অবস্থা। এবারে আমি মরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি, আমার রান্না রেডি। এবারে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।